আমরা বাংলায় যাকে বলি তেলবাজ, সালমান খান কি মুসলমান ধর্ম ত্যাগ করে ওই বজরঙ্গি ভাইজানে একজন হনুমান ভক্ত নায়ক সেজেছেন? কাজী নজরুল ইসলাম যখন শ্যামাসঙ্গীত লিখছেন, তিনি কি মুসলমান ধর্ম ত্যাগ করে লিখছেন? আর মুসলমান ধর্ম রেখে যদি শ্যামাসঙ্গীত লেখেন, সেটা হিন্দু জাতির অপমান? শুভেন্দু অধিকারীদের ঈর্ষা হওয়ারই কথা, কারণ তারা দাবি করেছিলেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন পুজো উদ্যোক্তা নাকি নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে উদ্বোধন করার জন্য ডাকতে চান, তারা নাকি মরিয়া। তো সেরকম তো কিছু আমরা দেখতে পাচ্ছি না, তার বদলে আমরা দেখছি যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের বিভিন্ন নেতা নেত্রী পুজো উদ্বোধন করছেন। তো Suvendu Adhikari হঠাৎ বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে কোনো একটি নির্দিষ্ট পুজো উদ্বোধন করেছেন এবং সেটা নাকি হিন্দু জাতির অপমান। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তার টনসিল ফুলেছে, সেই জন্য তিনি মাথায় কাপড় দিয়েছেন। তো আমি সেই প্রসঙ্গেই যাচ্ছি না, আমি Suvendu Adhikari যেটা বলেছে তার অর্থ কি আমি শুধুমাত্র এইটুকু আলোচনা করতে চাইছি। আপনারা জানেন যে শুভেন্দু অধিকারীদের দলে, নরেন্দ্র মোদীদের দলে কোনো মুসলিম সংখ্যালঘু জনপ্রতিনিধি আমরা দেখতে পাই না। গোটা দেশের যে ক্যাবিনেট, জাতীয় স্তরে যে ক্যাবিনেট, সেখানে একজনও মুসলিম মুখ নেই তাদের। যে কারণে পেহেলগাঁও ক্ষেত্রে যখন আন্তর্জাতিক স্তরে প্রতিনিধি পাঠাতে হয় তখন বিরোধী দলগুলোর কাছে তাদের মুসলিম মুখ চাইতে হয়, ভিক্ষা করতে হয়। এবং Suvendu Adhikari যে তার বিরোধী, সেটা আমরা শুনতে পেয়েছিলাম যখন তিনি বলেছিলেন যে মুসলিম জনপ্রতিনিধিদের বিধানসভা থেকে নাকি ছুঁড়ে কাঁধে করে ছুঁড়ে বাইরে ফেলে দিতে হবে। এবার তিনি বলছেন যে হিজাব পরে যদি কেউ পুজো উদ্বোধন করে সেটা নাকি হিন্দু জাতির অপমান। তার অর্থ কি? আচ্ছা, পশ্চিমবঙ্গে মুসলিম জনপ্রতিনিধি যদি থাকে, তৃণমূলের বহু মুসলিম বিধায়ক আছেন, বিধায়িকা আছেন, তার মানে Suvendu Adhikari বলতে চাইছেন যে তাদের অধিকার নেই তাদের তাদের অঞ্চলে পুজো উদ্বোধন করার, তারা যেহেতু মুসলমান। তার মানে মুসলমান জনপ্রতিনিধি থাকাটাই উচিত নয়, আর যদি থাকেনও বা তারা অন্য ধর্মের পুজো বা তাদের যে সেরিমনি, তাদের যে উৎসব, সেখানে তারা অংশগ্রহণ করতে পারবেন না। এটা হচ্ছে নাকি হিন্দু জাতির অপমান। কারা বলছে? সেই শুভেন্দু অধিকারীরা, যাদের মুখ্যমন্ত্রী দিল্লির মুখ্যমন্ত্রী এত বড়, আমরা বাংলায় যাকে বলি তেলবাজ, যে মুখ্যমন্ত্রী, যে মহিলা কখনো হয়তো ভাবেননি যে তিনি মুখ্যমন্ত্রী হবেন, তাকে নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। তিনি এখন বলছেন যে দিল্লির পুজো কমিটিগুলোকে নাকি দুর্গা প্রতিমার তলায় নরেন্দ্র মোদীর মুখ ছবি রাখতে হবে। এটা নাকি হিন্দু জাতির অপমান নয়? এবং তার কিন্তু মুখ পুড়ল যখন দিল্লির বহু পুজো উদ্যোক্তা অস্বীকার করেছেন নরেন্দ্র মোদীর মুখ রাখতে, ছবি রাখতে। অর্থাৎ দুর্গা প্রতিমার তলায় নরেন্দ্র মোদীর মুখ থাকবে, ছবি থাকবে, এটা হিন্দু জাতির অপমান নয়। অপমান কি? অপমান হচ্ছে কোনো মুসলিম প্রতিনিধি তিনি হিজাব পরে পুজো উদ্বোধন করতে পারবেন না। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে পুজো উদ্বোধন করেছেন এমন দাবি মমতা বন্দ্যোপাধ্যায় করেননি, কিন্তু কোনো মুসলিম প্রতিনিধি যদি থাকেন, কোনো মহিলা যদি বিধায়িকা থাকেন, তাহলে তার এই অধিকার নেই যে তিনি হিজাব পরে পুজো উদ্বোধন করবেন? এটা হিন্দু জাতির অপমান। কাজী নজরুল ইসলাম যখন শ্যামাসঙ্গীত লিখছেন, তিনি কি মুসলমান ধর্ম ত্যাগ করে লিখছেন? আর মুসলমান ধর্ম রেখে যদি শ্যামাসঙ্গীত লেখেন, সেটা হিন্দু জাতির অপমান? মোহাম্মদ রফি কি মুসলমান ধর্ম ত্যাগ করে ভজন গেয়েছেন? আর যদি মুসলমান ধর্ম রেখে তিনি ভজনটা গান, তিনি সেটা হিন্দু ধর্মের অপমান? সালমান খান কি মুসলমান ধর্ম ত্যাগ করে ওই বজরঙ্গি ভাইজানে একজন হনুমান ভক্ত নায়ক সেজেছেন? তিনি যদি মুসলিম ধর্ম ত্যাগ না করে ওটা করেন, সেটা কি হিন্দু জাতির অপমান? আসলে শুভেন্দু অধিকারা অধিকারীরা হিন্দু ধর্মের কিছুই বোঝে না। তারা হিন্দু হিন্দু মানুষদের কাঁধে ভর করে তারা শুধুমাত্র সমাজে যেটা আমাদের সংস্কৃতি নয়, যেটা হিন্দু ধর্মের সংস্কৃতি নয়, হিন্দু মানুষদের সংস্কৃতি নয়, সেই সংস্কৃতিটাকে তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। ওই দিল্লির মুখ্যমন্ত্রীর মতো হিন্দু জাতির অপমান যদি কেউ করে থাকে, ওই দিল্লির মুখ্যমন্ত্রী করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় করেননি, বা কোনো মুসলিম বিধায়িকা করেননি যিনি অন্য ধর্মের কোনো পুজোয় অংশগ্রহণ করছেন। সমাজে অন্য বিতর্ক আছে যে ধর্মনিরপেক্ষ একটি দেশে কোনো জনপ্রতিনিধি কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন কিনা, এই প্রসঙ্গে কোনো বিতর্ক নয়। বিতর্ক হচ্ছে এটা যে জনপ্রতিনিধি, একজন সংখ্যালঘু জনপ্রতিনিধি অন্য উৎসবে গিয়ে একজন হিন্দু ধর্মের জনপ্রতিনিধি করতে পারবেন, কিন্তু সংখ্যালঘু ধর্মের জনপ্রতিনিধি করতে পারবেন না। এই ধরনের উস্কানিমূলক কথাকে আমরা ধিক্কার জানাই, আমরা ঘৃণা ব্যক্ত করি। ঠিক যেভাবে দিল্লির মুখ্যমন্ত্রীর হিন্দু জাতিকে তিনি যেভাবে অপমান করেছেন, তার প্রতিও আমরা ঘৃণা ব্যক্ত করি।